মানিকগঞ্জ যাওয়ার সময় রাইল্লা থেকে আমার সামনে একটা স্কুটি পড়ে। স্কুটি মানে কি বলবো, দেখেন ভাই সাথে থাকে না, দেখেন কি করে ও করছে কি, এই যে এই যে এই সামনে যে এক বরকির সাথে লাগিয়ে দেবো। আমি এই জায়গায় স্লো করে রাখছি, মানে বরকি দাম করে দাম বরকি মেরেছে এই সাইডে, এই যে এই যে মানে কি বলবো, মানে গাড়ি পাইছে না রকেট পাইছে আমি বুঝলাম না। আর বরকিরও দোষ আছে, বরকি রাস্তা আছে, কিন্তু ও তো দেওয়া হচ্ছে দূর থেকে দেখতেছে ও। তারপরে কি করলো, বরকি হয়ে মারলো। আর তারপরে মনে করেন টান, আরে ভাই টান, ও টানের উপরে মনে করেন আমার বাড়ি ওই সাইডে টান দিয়ে ও তারপর ওর ধরতে পারিনি, প্রচুর টান, ও টানতে টানতে গেছে। মানে আমি মনে করছিলাম প্রথমে ড্রাইভার ভালো, ও মা ও যে এই যে ড্রাইভার, ও তো মনে করেন বিমানের ড্রাইভারেও স্কুটিতে চড়ে গেছে, মানে ভুলবশত ও স্কুটিতে চড়ে গেছে। আরে চালানো দেওয়ার উচিত হলে বিমান, তার মধ্যে ওরে দেওয়া হয়েছে স্কুটি। সাথে থাকুন, দেখুন ও আরও কী কী কাজ করে। আমি ওর এই কাজগুলো দেখার জন্য ওর পিছন পিছনে আমি গেছি, দেখি ও কি কি করে। মানে প্রথমে দেখে মনে করছে ও ভালো গাড়ি চালায়, মানে টানে যাই হোক। ও মা, পরে দেখি ওই যে সাইডে ঢুকে কোনো ইন্ডিকেটার মনে করেন কোনো কিছুই দেওয়া নাই, ও দাম দম কি মন চায় যাইতেছে, ও যায় যায়, মানে কি বলবো বলার কিছু নাই। ওর মন ইচ্ছা মতো চালায়, গাড়িও চালায় রে ভাই, হেভি স্পিডে গাড়ি টানে ও, মানে তা তো বলার ভাষা নাই। এই যে এমন স্পিডে টান দেয় ওর আমি ও আর আমি আরে হালাবো, আরে হালানোর কিছুক্ষণ পর পর আবার আমি টাইনা গাড়ি উঠি, দেখি কি পরিস্থিতি। ও মানে এই জায়গায় ও আটটু সামনে যাও মরতে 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 বাইসা গেছে। ওই যে হ্যান্ডেলটা একটু সাইডের জন্য বাইসা গেছে, মানে কি কোমরে ভাই, ও দে গাড়ি দিয়ে বলে রাত চালায়, আর মানে ও দে চালো, মানে ওর পিছনে যদি কেউ বহে ভাই মনে করেন সে আল্লাহ আল্লাহ শুরু করে দেবো, কারণ ও চালক বেশি দিতেন না ভাই। ও জেনে ঘুরছে হেনে মনে করেন ইন্ডিকেটার ইন্ডিকেটার ছাড়াই সাইড দিয়ে ঢুকে যায়। ও যে পারলে বাজার দিতে চাইছিল, মানে কি বলুন, আমার মনে হয় পিসের মেয়েটা আল্লাহ আল্লাহ করছে খালি, যে খালি জায়গা মতো পৌঁছায়। কি কোমরে ভাই, ও মনে করেন আবার কি করছে, মানে যাইতে মানে কোন দিয়ে কোন দিয়ে কোন দিয়ে ঢুকে বাউলি টাউলি মাইরা মানে ধুলে অন্ধকার। ওই যে ওই সামনে ওই যে এই যে এর লিগাই কই হ্যালো ভাই, মানে কি কমো, মানে ও কিছু না, এই যে অল্প একটু গেলায় বাইসা গেল, কিচ্ছু বলার নাই রে ভাই। এই যে ইন্ডিকেটার ছাড়াই ঢুকে যায়, মানে এর জন্যই ভাই অ্যাক্সিডেন্ট হয়। কিছু।